Welcome to online class hour. আজকে আমরা দ্বিতীয় semester Bangla major M C three পেপারের একক তিনের একটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। ছোট গল্প কাকে বলে? ছোট গল্পের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো অথবা ছোট গল্পের গঠন ও বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। উত্তর, কথা সাহিত্যে যে শাখা উপন্যাসের তুলনায় ছোট, ঘটনা ও বিষয়ে একমুখী, সংযমবোধ সংযমবোধ, নাটকীয়তা, ব্যঞ্জনাধর্মিতা প্রকাশিত হয় এবং অপ্রয়োজনীয় বর্ণনা থাকে না, তাকে আমরা ছোট গল্প বলে থাকি। বিখ্যাত আমেরিকান সাহিত্যিক এডগার অ্যালান পো বলেছেন, যে গল্প এক থেকে আধ ঘন্টা বা দু ঘন্টার মধ্যে পড়ে শেষ করা যায় তাকে ছোট গল্প বলে। ছোট গল্পের জন্ম ইউরোপের উনিশ শতকের মাঝামাঝি সময়ে। রবীন্দ্রনাথ ঠাকুর তার সোনারতরী কাব্যের বর্ষাযাপন কবিতায় ছোট গল্পের একটি চমৎকার সংজ্ঞা দিয়েছেন। ছোট প্রাণ ছোট কথা, ছোট ছোট দুঃখ ব্যথা, নিতান্তই সহজ সরল। সহস্র বিস্মৃতি রাশি প্রত্যহ যেতেছে ভাসি, তারই দু চারটি অশ্রুজল, নাহি বর্ণনা ছটা ঘটনার ঘনঘটা, নাহি তত্ত্ব নাহি উপদেশ, অন্তরের আতৃপ্তি হবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হয়ে হইল না শেষ। ছোট গল্প আয়তনের দিক থেকে সংক্ষিপ্ত, ভাবের দিক থেকে অখণ্ড, অনুভূতির দিক থেকে বৈচিত্র্য। ছোট গল্পের বৈশিষ্ট্য। ছোট গল্পের সংজ্ঞা থেকে আমরা ছোট গল্পের কয়েকটি বৈশিষ্ট্য নির্দেশ করতে পারি। সূত্র আকারে এগুলি হল: রবীন্দ্রনাথের মতে ছোট গল্পের পরিসমাপ্তি হবে এমনভাবে যেখানে মনের অতৃপ্তি থাকবে, পাঠক পরবর্তী ঘটনা জানার জন্য আগ্রহীত হবে। দুই, ক্ষুদ্র পরিধিতে উচ্চাঙ্গের ভাব উপস্থাপনের জন্য লেখকের বর্ণনা শক্তির সামর্থ্যের প্রয়োজন। তিন, সাধারণত ছোট গল্প আবর্তিত হয় একটি মাত্র ভাবকে কেন্দ্র করে। ছোট গল্পে সংকেত ও প্রতীক বেশি ব্যবহৃত হয়, ফলে ছোট গল্পের ভাষা হয় ব্যঞ্জনাময়। পাঁচ, ছোট গল্প হয় সাধারণত এক চরিত্র কেন্দ্রিক। ছয়, ছোট গল্পের বিষয়ে বাহ্যিক কোনো বর্ণনা বা অপ্রয়োজনীয় বর্ণনা থাকবে না। সাত, ছোট গল্পের ভাব ও ভাষায় অভিন্নত্ব থাকবে, অর্থাৎ রচনাটি মৌলিক হবে, কারণ পুরনো ও সাধারণ ভাব মানুষকে আকর্ষণ করতে পারে না। আট, ছোট গল্পের বিস্তার এমন হওয়া উচিত যেখানে গল্পটিকে বসে পড়ে শেষ করা যায়, কিন্তু আধুনিক সমালোচকরা একথা মানতে নারাজ। নয়, ছোট গল্পের স্থান, কাল, ঘটনা ঐক্যবিধি কঠোরভাবে মানা হয়। দশ, উপন্যাসের অপেক্ষায় ছোট গল্পের কাহিনীধারা দ্রুত গতিতে পরিণতির দিকে এগিয়ে যায়। এগারো, ছোট গল্প এমন এক জায়গায় শুরু হয় এবং এমন জায়গায় শেষ হয় যে পাঠকের অন্তরে গভীর অতৃপ্তি লালিত হয়। ভিডিওটি এইখানেই শেষ করছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো পরবর্তী আপডেট নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য।